আজকে আমি দুপুরে রান্না করছি পাঙ্গাস মাছের ডিম আলু দিয়ে ভাজি। এই যে দুপুরের রান্না। আর হইলাম পাঙ্গাস মাছ ভুনা করছি। মাছটা অনেক বড় তো, অনেকগুলো ডিম হয়েছে, ওই জন্য এক বাটি ডিম হয়েছে, ভাজি করছি আলু দিয়ে। এই ভাজি আবার খাইতে একটু বেশি ভালো লাগে। আর তুমি নিবা না ভাজি?
তুমি ভিডিও করতে চাও, তুমি দেখাইতে চাও, আমার দেওয়ার খবর নাই।
না, খালি ভিডিও করে দেখে যে আমি খামু তা তো না। আইয়া
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে রোজনা পাকাইছে পেঁয়াজ দিয়ে, আর হলো এগুলো কি পেঁয়াজ আলু আর পাঙ্গাস মাছের ডিম ভাজি করছে।
আলু ডিম
এগুলো কিন্তু অনেক মজাদার একটা খাবার, কারণ আসলে এগুলো খাইতে কিন্তু আমার খুব ভালো লাগে। তাই রোজনা কয়দিন পর পর এটা কিন্তু ভাজি করে। বিসমিল্লাহ, আসলে অনেক মজাদার একটা খাবার, তাই না?
গরম গরম ভাতের সাথে খাবে,
অনেক কিন্তু মজা।
সেই মজা।
কেরা কেরা এরকম খান আমাদের মতো আলু পেঁয়াজ আর পাঙ্গাস মাছ ভাজি, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন আর কার কার প্রিয়।
আমাদের তো ভীষণ প্রিয়
এই যে দেখেন সাথে হলো
মাছ ভুনা।
মাছ ভুনা। এই দেখেন কত বারবার এক একটা টুকরা করছে। ওরা আবার মাংসের চাইতে মাছ পছন্দ, আমার আবার গরুর মাংস পছন্দ, কিন্তু রোজনার সবসময় মাছ পছন্দ। সেজন্য দেখেন না মাছের পিস করে কত বড় বড় করে।
আচ্ছা নাও, একটা নিলে হইব।
তোমার কোনটা আমার কোনটা? না তুমি আগে বলো, কষ্ট রান্না করছাও, পরে কইবে যে জামাই আগে খায়, মহিলাকে ভাগ্যে কিছু জোটে না।
আচ্ছা সমস্যা নেই, নাও তুমি, তুমি বড় পিসটাই তুমি নাও।
না আমি তো আবার ওই রকম না, কারণ আমি তুমি খুশি থাকলে আমি খুশি। কথা বলতে নাই, তুমি কষ্ট করে রান্না করছাও, তখন করছাও, তখন তুমি <clears throat> মনে মনে ভাবছাও এরকম পিসটা যদি আমি খাইতে পারতাম, এরকম মনে করো ভাবে অনেকবারই আছে স্বামীরে শ্বশুরে খাই ফেলায় বড় মাছ, কিন্তু বউরা কুটে কিন্তু আফসোস করে খাইবার যে বড় মাছ না পায়। সেজন্য আমি ওই আফসোস যাতে তুমি না করতে পারো, ঠিক আছে না দর্শক ভাইরা, সেজন্য তোমার আগে বড় পিসটা আগে তোমার দেই।
না তুমি নাও, তুমি নাও, আমি নিবানি, আমি গেলে দেখাই নি।
তাহলে কোনটা থুয়ে দেবো তোমার, যেটা তুমি খুশি এটা তুমি রাখো।
তুমি যেটা বড় নাও, জামাইটা যেহেতু বড় পিস খায়
না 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 তুমি নেবে যে আমি তাহলে এটা খাওয়া লাগলাম, তুমি নিবে তারপর আমি নেব।
তাহলে আমি দিয়ে দিই।
বসে।
<laughs>